আমি কিন্তু আমার হৃদয়ের রক্তক্ষরণ থেকে, আমি একজন শিক্ষক, আমি এটা মানতে পারিনি। রাষ্ট্রের কত কিছু হয়ে যাচ্ছে, বাংলাদেশ ব্যাংক থেকে অর্থ চুরি হয়ে যাচ্ছে, লোপাট হয়ে যাচ্ছে, হলমার্ক কেলেঙ্কারি, রাষ্ট্রের লোপাট হয়ে যাচ্ছে, ভিনদেশি দশ লক্ষ রোহিঙ্গাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে। কিন্তু আমাদের শিক্ষকরা আজকে দাবির জন্য, কি দাবি? মাত্র বিশ পার্সেন্ট। বাংলাদেশের সংবিধানের ছাব্বিশ, সাতাশ, আঠাশ ধারা আপনারা দেখবেন, নারী পুরুষ শ্রেণী বৈষম্য প্রদর্শন করা যাবে না। তাহলে আমি সরকারি চাকরি করি দেখেই আমি টোয়েন্টি ফাইভ মানে পঁয়তাল্লিশ পার্সেন্ট বাসা ভাড়া পাবো, আর আপনারা পাবেন মাত্র এক হাজার টাকা। এই দ্রব্যমূল্যের বাজারে এনপিআরসি থেকে নিয়োগকৃত শিক্ষকরা জেলার বাইরে নিয়োগকৃত হয়, তারা এক হাজার টাকা কি বাসা ভাড়া পাবে? কোনোই পাবে না। এই ন্যায্য দাবির জন্য আজকে যখন পাঁচই আগস্টে যে বিপ্লবী সরকার মানে মানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে সরকার রক্তের উপর দাঁড়িয়ে রয়েছে, তার ম্যান্ডেট কি ছিল? রাষ্ট্রের সংস্কার করা, বিভিন্ন সংস্কার করা। কিন্তু আজকে শিক্ষা কমিশন গঠন করা হয় না, বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে, কিন্তু সেই কমিশন গুলো আলোর মুখও দেখেনি। আজকে কোনো সংস্কার হয়েছে? জন আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে? আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের কোনো আকাঙ্ক্ষা পূরণ হয়েছে? আমরাও দাবি জানিয়েছি প্রাথমিকের, কিন্তু আমাদের দাবিও পূরণ হয় নাই। আমাদের আশ্বস্ত করা আমার নেতৃবৃন্দ সুন্দর, আমাদের অভিভাবক এমনভাবে কথা বলে যে আমাদের কথা বলার সুযোগ থাকে না। ঠিক তেমনি আপনাদেরকেও অনেকবার মনে হয় প্রতিশ্রুতি দিয়েছে, আমি যতটুকু নেতৃবৃন্দের বক্তব্য দিয়ে শুনেছি, কিন্তু সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন হচ্ছে না। কি করা হচ্ছে আমাদের দেখেন, লুট লুটপাট করা হচ্ছে, রাষ্ট্রের টাকা কিভাবে লুটপাট হয়ে যায় সেই দিকে কোনো মানে ভ্রুক্ষেপ নেই। আজকে দেখেন সচিবের পাচক ভাতা, আপনারা জানেন কি সচিবের পাঁচ সচিব মহোদয়ের পাচক ভাতা ষোলো হাজার টাকা বেতন পায়, সে আপ্যায়ন ভাতা পাওয়া যায়। আজকে আমি একজন অতিরিক্ত সচিব অবসরপ্রাপ্ত, তার কাছ থেকে প্রশ্ন করেছিলাম, স্যার সচিব মহোদয় গুণরা কতগুলো ভাতা পায়, মানে নির্দিষ্ট ভাতা কতগুলো পায়? তারা আপ্যায়ন ভাতা পায় মাসে পনেরোশো টাকা, আর সে আপ্যায়ন ভাতা মাসে পনেরোশো টাকা পায়, আর আপনাদের বাসা ভাড়া দেওয়া হচ্ছে আপনার এক হাজার টাকা। শুধু এইটুকু নয়, আমাদের শিক্ষকদেরকে এত নির্যাতিত করে রাখা হয়েছে, এত নিরীহ নিপীড়িত করে রাখা হয়েছে। আপনারা কি জানেন, আমি একটু আপনাদের সঙ্গে সংযুক্ত করতে চাই, প্রাথমিকের টিফিন ভাতা মাত্র দুইশো টাকা, দিনে ছয় টাকা ছেষট্টি পয়সা একটা লাল কাপ লাল চা দুটো যেখানে। এই হলো আমাদের শিক্ষকের অবস্থা। আজকে বলা হয় শিক্ষকরা জাতির মহান পেশার দায়িত্ব আছে, তাহলে মহান পেশার একটা স্মার্ট বেতন কাঠামো দিতে সমস্যা কি আপনাদের? আজকে হাই স্কুল কলেজ মানে সরকারি স্কুলে যে শিক্ষার্থীরা যে শিক্ষার্থীদের পড়ায়, বেসরকারি শিক্ষকরা স্কুলের শিক্ষকরা সেই শিক্ষার্থী পড়ায়, একই কারিকুলাম, একই পাঠ্যপুস্তক, একই শিক্ষাক্রম, তাহলে বৈষম্য কেন হবে? তারা কেন ফোর্টি ফাইভ পার্সেন্ট বাসা পাবে, বাসা ভাড়া পাবে, আর আপনাকে নির্দিষ্ট এক হাজার টাকা বাসা ভাড়া পাবেন? আমি মনে করি চিকিৎসা ভাতা আমাদের সরকারি চাকরিদের পনেরোশো টাকা, আপনাদের আপনাদের রাষ্ট্রের নাগরিক নাগরিক হিসাবে ধরি, তাহলে সেই নাগরিক হিসাবে যদি আপনারা আমরা যদি পনেরোশো টাকা পাই, সরকারি কর্মচারী পাই, তাহলে আপনারা কেন পাবেন না? আপনাদের কি জ্বর হলে কি প্যারাসিটামলের বাইরে কোনো ওষুধ ওষুধ দেয় না আমাদের বাইরে ওষুধ দেয়? তাহলে আমাদের মনে করি যে রোগ শোক সবারই সমান। এই জায়গা থেকে আমি বলতে চাই, অনেক কথা বলার ছিল, তা আমি অনুরোধ করবো আজকের আপনাদের এই মানে।